আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে কাকা আসছে গাড়ি নেওয়ার জন্য। কাকা কোথা থেকে আসছেন?
ও নামুজে ধর্মপুর, নামুজে ধর্মপুর।
হ্যাঁ, ওদিকে তো অনেকগুলো শোরুম, তো আমাদের এই প্রতিষ্ঠান থেকে কেন নিলেন?
আপনি এদিকে ভালো দেখে সে নেন, আপনি এদিকে ভালো দেখে আনেন।
হ্যাঁ, ভালো দেখে আমাদের এখানে আইলেন।
হ্যাঁ
অনেক শোরুম আসলো, সেগুলো শোরুম বাদ দিতে আমাদের এখানে আইলেন।
হ্যাঁ হ্যাঁ, ভালো গাড়ি পেয়েছি।
তো কি ভালো গাড়ি পাইছেন আপনি? ভালো করে পাইছেন?
হ্যাঁ, সেই জন্য তো শহরে আসা।
সে তো শহরে আসা। এটা কি হয় আপনার ছেলে?
হ্যাঁ, আমার ছেলে
ছোট ভাই, তুমি কি গাড়ি ভালো পাইছো? তোমার আব্বু যে বললো আমাদের এখানে এসে ওয়ার হাউসে গাড়ি দেখলে, এই সেটিং করে নিলে, এই সব কিছু দেখে বুঝে শুনে নিয়ে কি অরিজিনাল গাড়ি কি তোমরা পাইছো? অরিজিনাল গাড়ি পাইছো। তোমাদের বাসা কোথায়? ধর্মপুর, নামোজা ধর্মপুর।
নামুজে ধর্ম।
কোন ইউনিয়ন এটা?
এটা ইউনিয়ন হচ্ছে নামুজে ইউনিয়ন।
নামোজা ইউনিয়ন। আচ্ছা, দুই বাপটা গাড়িতে উঠে বসেন, বিসমিল্লাহ করে উঠে বসেন। আসলে এটা ভি চোদ্দ মডেল গাড়ি, অরিজিনাল গাড়ি। যেসব বাইরে অরিজিনাল গাড়ি নিতে চান তারা আমাদের রিতা এন্টারপ্রাইজে যোগাযোগ করবেন, অরিজিনাল গাড়ি নিতে পারবেন। এটা ডোডো কোম্পানির অরিজিনাল গাড়ি মনে করেন। এই গাড়িগুলো অনেক কপি গাড়ি আছে, সেম এরকম দেখা যায়, কিন্তু ওটা কিন্তু অরিজিনাল ডোডো গাড়ি না। কারণ এর সিটগুলো যেরকম, ওই গাড়ির সিট একরকম না। এই গাড়ির সাথে বডির সাথে ডোডো লেখা আছে আপনার, ওর সাথে কিন্তু ডোডো লেখা থাকে না মনে করেন। তো যেসব বাইরে অরিজিনাল গাড়ি নিতে চান তারা আমাদের রিতা এন্টারপ্রাইজে যোগাযোগ করবেন, আমাদের কাছ থেকে গাড়িগুলো নিতে পারবেন। অন্য অন্য প্রতিষ্ঠানেও পাবেন, কিন্তু ডোডো গাড়ি নেবেন। এই কাকার সাথে এক মিনিট কথা বলি। কাকা, আপনি নতুন গাড়িতে উঠে বসে কেমন লাগতেছে আপনার?
ভালো ইনশাল্লাহ, ভালো।
এর আগেও কি গাড়ি কেনা হয়েছিল কখনো?
না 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 না,
এর আগে কখনো গাড়ি কেনা হয়নি মনে করেন, বুঝতে পারছেন। কয়টা ছেলে মেয়ে আপনার?
আমার দুটো ছেলে একটা মেয়ে।
দুইটা ছেলে একটা মেয়ে। গাড়ি চালাবে কি নেই?
আমার ছেলে ইনি ছোট, এটা ছোট।
ও, এটা ছোট না বড়? এটাই ছোট। ও, বুঝতে পারছি। আসলে কাকা শখ করে একটা গাড়ি মনে কিনে দিল, যে মনে কিছু করে না দেখেই তো গাড়ি একটা কিনে দিলেন, বুঝতে পারছি মনে করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে তাই।
তো আমি মনে করি যেসব কাকাদের অথবা ভাইরা আছেন, মনে করেন যদি বেকারত্ব থাকেন তাহলে একটা করে মিশুক গাড়ি কিনে আপনারা ব্যবহার করতে পারেন। এটা বিক্রি যেমনই হোক, বিক্রি হলো কতটা? দুই লাখ দশ, দুই লাখ দশ হাজার টাকা এই গাড়ির দাম। মনে করেন উনি কিছু টাকা বাকি রাখছে, সেই কারণে দুই লাখ দশ হাজার টাকা বিক্রি হয়েছে। তো এইগুলা গাড়ি মনে করেন যে আর একটা মডেল আছে এক লাখ আশি হাজার টাকা। এক লাখ আশি হাজার টাকা দিয়ে খেটে আপনারা প্রতিদিন আটশো নয়শো হাজার টাকা ইনকাম করতে পারবেন। এখন বর্তমানে এই পরিস্থিতিতে বাংলাদেশে এই ব্যবসায় সফলতা পাওয়া যাচ্ছে আর কি মনে করেন। তো যারা অযথা ঘোরাফেরা করেন তাদের উদ্দেশ্যে বলি একটা করে অটো গাড়ি কিনতে, ঠিক আছে।